নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkar Tutorial YouTube channel. আপনারা সকলেই জানেন দু হাজার চব্বিশ সালের রবি মরশুমের টাকা কৃষকদের অ্যাকাউন্টে চব্বিশে নভেম্বর দেওয়া হয়েছিল। ইতিমধ্যে এক নামকরা পত্রিকায় প্রকাশ পেয়েছে খরিফ মরশুমের প্রথম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেওয়া হবে। রাজ্য সরকারের তরফ থেকে ফাইনাল তারিখ প্রকাশ পেয়েছে, কোন মাসে কত তারিখে ঢুকবে তা নিয়ে আজ এই ভিডিওতে বিস্তারিত জানাবো। আপনারা সঙ্গে থাকবেন, নতুন কি আপডেট উঠে এসেছে। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং যদি ভিডিও ভালো লাগে লাইক শেয়ার করবেন। এইবারে আপনাদের জানাই কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেওয়া হবে সেটাই এই প্রতিবেদনে বলা হয়েছে। আপনারা একটু মন দিয়ে দেখুন, সব বুঝতে পারবেন। দু হাজার পঁচিশ খরিফ সিজনের টাকা কবে দেবে? কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে টাকা নিয়ে এই মুহূর্তে বড় আপডেট। কৃষক বন্ধু প্রকল্পে পরবর্তী কিস্তি অর্থাৎ দু হাজার পঁচিশ খরিফ সিজনের দু হাজার ও পাঁচ হাজার টাকা কবে দেবে? খরিফ সিজনের অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়েছে। খুব শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে খরিফ মরশুম দু হাজার ও পাঁচ হাজার টাকা দেওয়া শুরু করবে। এই প্রকল্পের মূল লক্ষ্য হল রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের দুটো কিস্তিতে টাকা দেওয়া হয়। দু হাজার উনিশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম পশ্চিমবঙ্গ রাজ্যে কৃষক বন্ধু প্রকল্প চালু করেন রাজ্যের কৃষকদের জন্য। চাষ কৃষির পরিমাণ অনুযায়ী একজন কৃষক বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা করে রাজ্য সরকারের তরফ থেকে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়। খুব শীঘ্রই কৃষক বন্ধুর পরবর্তী কিস্তির টাকা পেতে চলেছেন কৃষকরা। জানা যাচ্ছে পরবর্তী কিস্তির দু হাজার পঁচিশ খরিফ সিজনের দু হাজার এবং পাঁচ হাজার টাকা এপ্রিল থেকে জুন মাসের মধ্যেই সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। যদিও সরকারি তরফ থেকে এখনও পর্যন্ত নির্দিষ্ট করে কিছু তারিখ জানানো হয়নি। দু হাজার তেইশ সালে খরিফ সিজনের টাকা ছাব্বিশে এপ্রিল কৃষকদের অ্যাকাউন্টে দেয়া শুরু করেছিল। এছাড়াও দু হাজার চব্বিশ সালে বারোই জুন কৃষক অ্যাকাউন্টে খরিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা দেওয়া শুরু করেছিল। তাই বিগত বছরের অভিজ্ঞতা থেকেই অনুমান করা যায় এবারেও খরিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে এপ্রিল মাসের পঁচিশ তারিখ থেকে শুরু করে জুন মাসের বারো তারিখের আগেই কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে। যদিও সরকারি তরফ থেকে এখনও নির্দিষ্ট করে কিছু তারিখ জানানো হয়নি। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। এর পরবর্তী কোনো নতুন আপডেট এলে অবশ্যই আপনাদের জানানো হবে। ধন্যবাদ।